নমস্কার বন্ধুরা, ধরুন আমার ঘরে 1000 কিলো পেঁয়াজ ধরা আছে আমার। এখন পেঁয়াজের দাম তো হচ্ছে চলছে ধরুন 40 টাকা। 1000 কিলো পেঁয়াজে আমি 10,000 টাকা লাভ করবো, 10 টাকা করে কেজিতে লাভ করবো। আমি কি চাইবো এখন? চাইবো এখন পেঁয়াজের দাম বাড়ুক, বা একটা ব্যবসাদার হিসাবে, কারণ 10 টাকা এখন 40 টাকা করে পেঁয়াজ, যদি ওটা 50 টাকা হয় তাহলে আমার 20 টাকা লাভ হবে। তাহলে এখন আমি 1000 কিলো মাল বেচে পাচ্ছি 10,000 টাকা, যদি ওটা 40-এর জায়গায় 50 টাকা করে বিক্রি হয় তাহলে আমি ওখান থেকে লাভ পাবো 20,000 টাকা। পাবলিক কিন্তু তা চাইছে না, পাবলিক চাইছে দামটা কমুক, 40 টাকা 40 টাকা না 30 টাকা হলে ভালো। কিন্তু যখন আমি ব্যবসাদার হয়ে যাচ্ছি, সাধারণভাবে বলতে গেলে বিজনেসম্যান হিসাবে আমি চাইছি মার্কেট বাড়ুক, মার্কেটে দামটা বাড়ুক। তার মানে ক্ষেত্র বিশেষে, জায়গা বিশেষে, কাজ বিশেষে, পরিস্থিতি বিশেষে এই ডিমান্ড সবসময় কিন্তু ফ্ল্যাকচুয়েট করছে এবং কন্ট্রোল হচ্ছে কোনো সময় প্রাইস, কোনো সময় হচ্ছে ওয়েদার, কোনো সময় হচ্ছে ইমোশান। এখানে ইমোশান কাজ করছে। আমি কিন্তু মনের থেকে চাইছি যে দাম বাড়ুক পেঁয়াজ। ইমোশান নিয়ে ভিডিও আগেও দেবো, পরেও দেবো। যেমন আপনার আগেও কিছু দিয়ে দিয়েছি, যেমন বলেছিলাম এক পড়শি দেশে ভুতুড়ে গ্রাম তৈরি হয়েছে, ওখানে ইমোশান কাজ করছে কীভাবে, পরেও আরও দেবো। তা ডিমান্ডটাকে সবসময় বুঝতে হবে, এই ডিমান্ডকে কি করে তৈরি করা যায়, ডিমান্ডকে কি করে বাড়ানো যায়। ডিমান্ড যখন তৈরি করা যাবে বা ডিমান্ড যখন বাড়ানো যাবে, সাধারণভাবে ডিমান্ড বাড়ানোর একটা বড় ক্ষেত্র আগে আমি দিয়েছিলাম যে আপনার শাটারে যদি মোটর সিস্টেম করা যায়, অটোমেটিক শাটার যদি করা যায়, একটা বিরাট ডিমান্ড তৈরি হবে কিন্তু ওই শাটার দিয়ে। ঠিক সেরকম খাদ্য দিয়েও একটা হবে, আর একটা হবে আপনার কেমিক্যাল দিয়ে বা মেডিসিন লাইনে দিয়ে। তা আজকে ছোট জিনিস একটা বোঝালাম, কোর ইকোনমির ভেতরে মূল ব্যাপারটাকে কাজে লাগানো যায় কিভাবে, সেটা নিয়ে আপনারাও চিন্তা ভাবনা করুন, আমিও নানা রকমভাবে উদাহরণ দিয়ে বোঝানোর চেষ্টা করছি। আপনাদের যারা উপরের স্তরে আছেন, লেভেলে আছেন, বা যারা প্রফেসর আছেন, বা যারা এই সমস্ত ব্যাপারগুলো রিসার্চ করেন, বড় বড় ইকোনমিস্ট আছেন, তারাও চিন্তা ভাবনা করুন যে আমার চিন্তা ভাবনাটা ভুল না ঠিক। যদি ঠিক থাকে তাহলে ক্ষেত্রগুলো কী করে বাড়ানো যায় এবং তার ফলে ব্যবসার উন্নতি হবে, কর্মসংস্থানের ব্যবস্থা হবে, এবং AI আসুক বা না আসুক তাতে আমাদের কিছু যায় আসে না। পৃথিবীর কোথায় কি, কোন দেশে কে কি করছে না করছে তাই নিয়ে আমাদের মাথা ব্যথা থাকবে না। আমরা আমাদের অর্থনীতিটাকে মজবুত করতে পারবো। এবং এই অর্থনীতি, এই চিন্তা ভাবনা যে সারা পৃথিবীতে কিন্তু প্রযোজ্য, তারাও যদি নিয়ে কাজ করে তাদেরও কোনো অসুবিধা নেই, সবার পক্ষে ভালো, মানব জাতির পক্ষে ভালো, পার্টিকুলার কোনো একটা দেশের জন্য এটা কিন্তু ব্যাপার নয়। ভাবনা চিন্তা করে দেখবেন, ভিডিওর সাথে জুড়ে থাকবেন, লাইক সাবস্ক্রাইব করবেন। নমস্কার।